আজকের সন্তানরা মোবাইল আসক্ত, কিন্তু কেন? তারা আসলে একটা শূন্যতা পূরণ করছে। এই কথাটা শুনতে সহজ, কিন্তু এর গভীরতা বুঝতে পারলে আমাদের দৃষ্টিভঙ্গিই বদলে যাবে। আমরা প্রায়ই কি বলি? এই বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের সময় তো এসব ছিল না, মোবাইল কেড়ে নিলেই ঠিক হয়ে যাবে। এই কথাগুলো বলার সময় আমরা একবারও থেমে জিজ্ঞেস করি না, ও কেন মোবাইল ছাড়া থাকতে পারছে না? সমস্যাটা মোবাইল নয়, সমস্যাটা হল মোবাইল ছাড়া ওর কাছে আর কিছু নেই। কারণ এক, সময় দেওয়ার অভাব, সবচেয়ে বড় সত্য। আজকের বাবা মায়েরা খারাপ না, তারা দায়িত্বজ্ঞানহীনও না, কিন্তু তারা খুব ব্যস্ত, খুব ক্লান্ত, খুব চিন্তাগ্রস্ত। অফিসের চাপ, সংসারের চাপ, অর্থের চাপ, সব মিলিয়ে আমরা যখন বাড়ি ফিরি তখন শরীরটা ঘরে আসে, কিন্তু মনটা আসে না। সন্তান তখন কি করে? সে ভাবে, বাবা ব্যস্ত, মা ক্লান্ত, এখন গেলে বকা খেতে হবে। ফলে ধীরে ধীরে সে আর আসে না, সে মোবাইলের কাছে চলে যায়। কারণ মোবাইল কখনো বলে না এখন না, কখনো বলে না চুপ কর, কখনো বিরক্ত হয় না। মোবাইল সবসময় বলে আমি আছি। আর এভাবেই মোবাইল হয়ে ওঠে ওর সবচেয়ে কাছের বন্ধু। কারণ দুই, মনোযোগ পাওয়ার তীব্র লোভ। এখন আপনাকে যদি একটা প্রশ্ন করি, আপনি শেষ কবে সন্তানের কোনো ছোট কাজের জন্য খুশি হয়ে বলেছিলেন ভালো করেছ? আজকের বাচ্চারা মনোযোগের জন্য হাহাকার করছে। বাস্তব জীবনে তারা কি পায়? আরও ভালো করতে হবে, ওর মতো হতে পারিস না, এটুকুও পারিস না। কিন্তু মোবাইলে গেলে গেম বলে you win, reels বলে people liked your video, YouTube বলে তুমি এটা পারো। এই ছোট ছোট শব্দগুলোই ওর ভিতরের শূন্যতা ভরাট করে। আমরা যেটা দিতে ভুলে যাই, মোবাইল সেটা দিয়ে দেয়। কারণ তিন, বাস্তব জীবনের চাপ থেকে পালানোর জায়গা। আজকের বাচ্চাদের জীবন সহজ না। পড়াশোনার চাপ, নাম্বারের চাপ, তুলনার চাপ, ভবিষ্যৎ কি হবে এই ভয়। কিন্তু তারা তো বাচ্চা, এই চাপ সামলানোর ভাষা তাদের নেই। ফলে তারা কি করে? পালায়। আর মোবাইল সেই পালানোর সবচেয়ে সহজ দরজা। মোবাইলে গেলে কেউ বকছে না, কেউ তুলনা করছে না, কেউ প্রশ্ন করছে না। ওখানে সে শুধু নিজের মতো থাকতে পারে। যে বাচ্চা সারাদিন মোবাইলে ডুবে থাকে, সে আসলে অলস নয়, সে আসলে জেদি নয়। সে চিৎকার করে বলতে চায়, আমার দিকে একটু তাকাও। এই কথাটা যদি আমরা শুনতে শিখি, তাহলে মোবাইল কেড়ে নেওয়ার দরকারই হবে না।
সন্তান যখন ছোট থাকে, আমরা তাকে কোলে নিই, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমরা ধরে নিই এখন আর দরকার নেই। এই ভুলটাই সবচেয়ে বড়। শরীর বড় হয়, কিন্তু মন তখনও ভালোবাসা চায়। আর যখন ভালোবাসা কমে, তখন মোবাইল জায়গা নেয়। আজকের সন্তানরা মোবাইল আসক্ত নয়, তারা উপেক্ষিত। আপনি যদি সময় দেন, মনোযোগ দেন, কথা বলেন, মোবাইল নিজেই গুরুত্ব হারাবে।
এখন একটা কঠিন কথা বলবো। এই কথাটা সন্তানের জন্য না, এই কথাটা আমাদের নিজেদের জন্য। ভুল নম্বর এক, হঠাৎ মোবাইল কেড়ে নেওয়া। আমাদের প্রতিক্রিয়া কি? আর না, মোবাইল দে, আজ থেকে আর মোবাইল পাবি না। আমরা ভাবি সমস্যার সমাধান হয়ে গেল। কিন্তু বাস্তবে কি হয় জানেন? সন্তান রেগে যায়, জেদ ধরে, লুকিয়ে মোবাইল ব্যবহার শুরু করে, মিথ্যে বলা শেখে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, বিশ্বাস ভেঙে যায়। আপনি মোবাইল কেড়ে নিলেন, কিন্তু সন্তানের মনটা আর আপনার কাছে থাকল না। একটা কথা মনে রাখবেন, ভয় দিয়ে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু ভালোবাসা দিয়ে সম্পর্ক গড়া হয়। ভুল নম্বর দুই, সারাক্ষণ তুলনা করা। এই লাইনগুলো আমরা খুব স্বাভাবিকভাবে বলি। ওর ছেলে দেখ মোবাইল দেখে না, তুই কেন ওর মতো হতে পারিস না, তোর দ্বারা কিছু হবে না। আমরা ভাবি এতে বাচ্চা সিরিয়াস হবে, কিন্তু ভিতরে ভিতরে কি হয়? আত্মবিশ্বাস ভেঙে যায়, নিজের ওপর বিশ্বাস হারায়, নিজেকে অযোগ্য মনে করে। আর তখন সে কোথায় যায়? মোবাইলে। কারণ মোবাইল ওকে কখনো বলে না তুই কারো মতো না। মোবাইল বলে তুই যেমন তেমনই ঠিক। ভুল নম্বর তিন, আমরা নিজেরাই মোবাইল ছাড়ি না। এবার সবচেয়ে অস্বস্তিকর প্রশ্নটা করি, আমরা কি নিজেরা মোবাইল ছাড়া থাকতে পারি? খাওয়ার সময় মোবাইল, ঘুমানোর আগে মোবাইল, সন্তান কথা বলতে এলে একটু দাঁড়া। শিশু কিন্তু কথা দিয়ে শেখে না, দেখে দেখে শেখে। আপনি যদি সারাক্ষণ মোবাইলে থাকেন, তাহলে সন্তানের কাছে মোবাইল হয়ে যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। তারপর আমরা বলি, ও কেন মোবাইল ছাড়ছে না? ভুল নম্বর চার, আমরা শুধু রেজাল্ট দেখি, চেষ্টা দেখি না। আমরা কি দেখি? নাম্বার, র্যাঙ্ক, ফলাফল। কিন্তু সন্তানের চেষ্টা, সেটা দেখি না, সেটা বলি না। ফলে সন্তান ভাবে আমি যা করি তাতে কেউ খুশি হয় না। কিন্তু মোবাইল, গেম, ভিডিও, ওখানে চেষ্টা করলেই রিওয়ার্ড, লাইক, লেভেল up.
স্বাভাবিকভাবেই সে সেদিকেই ঝুঁকে যায়। ভুল নম্বর পাঁচ, কথা না বলে শুধু আদেশ করা। আমরা বলি, এটা কর, ওটা করিস না, চুপচাপ বস। কিন্তু কখনো জিজ্ঞেস করি না, কেমন লাগছে, কিছু বলার আছে? সন্তান যখন দেখে কথা বলার জায়গা নেই, বোঝার মানুষ নেই, তখন মোবাইল হয়ে যায় তার নীরব শ্রোতা। বার্তা একটি ছোট গল্প বলি। একটা বাচ্চা বারবার মায়ের কাছে আসছে। মা বলছে, একটু দাঁড়া, ফোনটা শেষ করি। একবার, দুইবার, তিনবার। তারপর বাচ্চা আর আসে না। সে নিজের ঘরে গিয়ে মোবাইল খুলে বসে। মা ভাবে বাচ্চাটা বদলে যাচ্ছে, কিন্তু সত্যটা হল বাচ্চাটা হাল ছেড়ে দিয়েছে। গভীর উপলব্ধি হল, সন্তান খারাপ না, পদ্ধতিটা ভুল। আমরা শাসন করতে জানি, কিন্তু শুনতে ভুলে গেছি। আমরা ঠিক করতে চাই, কিন্তু বুঝতে চাই না। আজ যদি আমরা নিজেদের এই ভুলগুলো না দেখি, তাহলে কাল শুধু মোবাইল না, সন্তানের মনটাও হারাব। সমস্যা সন্তান না, সমস্যা সম্পর্কের দূরত্ব।
তাহলে করণীয় কি? এতক্ষণ আমরা সমস্যা দেখলাম, নিজেদের ভুল দেখলাম। এবার দোষ দেওয়া নয়, এবার সমাধানের কথা বলি। ধাপ এক, শত্রু না হয়ে সঙ্গী হন। সবচেয়ে বড় পরিবর্তনটা এখানেই। সন্তানকে বলবেন না মোবাইল ছাড়, বরং বলুন, কি দেখছ, আমাকেও একটু দেখাও, এই গেমটা কিভাবে খেলিস? এই কথাগুলো জাদুর মতো কাজ করে, কারণ সন্তান তখন ভাবে, আমার বাবা মা আমাকে বুঝতে চাইছে। বিশ্বাস তৈরি হলে কি হয় জানেন? সে নিজেই শেয়ার করতে শুরু করে, লুকিয়ে ব্যবহার কমে যায়। মনে রাখবেন, যেই সন্তানের কথা শোনা হয় সে লুকিয়ে কিছু করে না। ধাপ দুই, নিয়ম বানান, শাস্তি নয়। মোবাইল পুরোপুরি বন্ধ বাস্তবসম্মত না, দরকারও নেই। দরকার হল সীমা, বাউন্ডারি। উদাহরণ দিয়ে বলবেন, পড়া শেষ হলে তিরিশ মিনিট মোবাইল, খাওয়ার সময় নো মোবাইল, ঘুমের এক ঘন্টা আগে নো মোবাইল। কিন্তু শর্ত একটা, এই নিয়ম শুধু সন্তানের জন্য না, বাবা মার জন্য। আপনি যদি বলেন খাওয়ার সময় মোবাইল নয়, তাহলে আপনাকেও রাখতে হবে, কারণ নিয়ম তখনই কাজ করে যখন সেটা ন্যায়সঙ্গত হয়। ধাপ তিন, বিকল্প না দিলে মোবাইল যাবে না। খালি হাতে মোবাইল কেড়ে নিলে সন্তান আবার মোবাইলই খুঁজবে। তাহলে বিকল্প কি? প্রতিদিন দশ পনেরো মিনিট গল্প বলা, একসাথে হাঁটতে যাওয়া, ছাদে বা মাঠে খেলাধুলা, রান্নায় ছোট দায়িত্ব দেওয়া, আপনার ছোটবেলার গল্প শোনানো।
এই ছোট ছোট মুহূর্তগুলো মোবাইলের চেয়েও বেশি আনন্দ দেয়। ধাপ চার, প্রশংসা করুন, ফলাফল নয়, চেষ্টা দেখুন। আমরা প্রায়ই বলি, এত কম নাম্বার কেন? কিন্তু বলি না, চেষ্টা করেছিস, আমি দেখছি। আজ থেকে চেষ্টা করুন, আজ মোবাইল কম দেখেছিস, ভালো লাগল। নিজে থেকে পড়তে বসেছিলি, এটা বড় কথা। আমি তোকে নিয়ে গর্বিত। এই কথাগুলো কি করে জানেন? সন্তানের ভিতরে সেই শূন্যতা ভরাট করে, যেটা সে মোবাইলে খুঁজছিল। ধাপ পাঁচ, প্রতিদিন দশ মিনিট শুধু সন্তানের জন্য। এই দশ মিনিটে কোনো মোবাইল নেই, কোনো উপদেশ নেই, কোনো বকা নেই। শুধু প্রশ্ন, আজকের দিনটা কেমন গেল? প্রথম কয়েকদিন সে হয়তো কিছু বলবে না, কিন্তু আপনি নিয়মিত থাকলে একদিন সে খুলে বলবেই। মনে রাখবেন, সন্তান একদিনে দূরে যায় না, আবার একদিনেই ফিরে আসে না। ধাপ ছয়, সন্তানকে সিদ্ধান্তে অংশ নিতে দিন। একটা কাজ করুন, সন্তানকে জিজ্ঞেস করুন, তুই কিভাবে মোবাইল ব্যবহার করতে চাস? তারপর একসাথে বসে নিয়ম বানান। ফলে কি হবে? সে নিয়মটা নিজের মনে করবে, জেদ কমবে, দায়িত্ববোধ বাড়বে। আপনি যদি আজ শুধু সময় দেন, মনোযোগ দেন, ভালোবাসা দেন, মোবাইল আপনাকে হারাতে পারবে না। মোবাইল আসক্তি আসলে সম্পর্কের ঘাটতির লক্ষণ। যেখানে সম্পর্ক শক্ত, সেখানে মোবাইল দুর্বল। সন্তানকে বদলাতে যাবেন না, সম্পর্ক যা বদলান। মোবাইল কোনো শত্রু না, শত্রু হল আমাদের দূরত্ব। এবার শেষ প্রশ্ন, আজ না বদলালে ভবিষ্যতে কি হতে পারে? সম্পর্ক ফেরানোর ছোট একটা উপায় বলি। আমরা অনেক সময় ভাবি সম্পর্ক ঠিক করতে হলে হয়তো বড় কিছু করতে হবে, অনেক টাকা লাগবে, অনেক সময় লাগবে। কিন্তু সত্যটা একদম উল্টো। সন্তানের সাথে সম্পর্ক ফেরাতে বড় কিছু না, ছোট কিছু নিয়মিত দরকার। একদিন কিছু না বলে শুধু বলুন, চল আজ একটু হাঁটতে যাই। কোনো উপদেশ না, কোনো প্রশ্ন না, কোনো তুলনা না, শুধু পাশাপাশি হাঁটা। এই নীরব উপস্থিতিটাই সন্তানের মনে বলে, তুমি একা নাও। আজকের বাচ্চারা কথা নয়, প্রেজেন্স চায়। দুই, সন্তানের পছন্দকে গুরুত্ব দিন। একদিন বলুন, আজ তোর পছন্দের খাবারটা বানাই, অথবা আজ তুই ঠিক করবি আমরা কি করব। এই ছোট ক্ষমতাটুকু দিলে কি হয়? সন্তানের মনে হয় সে গুরুত্বপূর্ণ। আর যে নিজেকে গুরুত্বপূর্ণ মনে করে সে আর মোবাইলে আশ্রয় খোঁজে না। তিন, প্রশ্ন বদলান, উত্তর বদলাবে। আমরা জিজ্ঞেস করি, পড়াশোনা হলো? আজ একদিন জিজ্ঞেস করুন, আজ তোর দিনটা কেমন গেল? পার্থক্যটা বুঝছেন? প্রথম প্রশ্ন দায়িত্ব, দ্বিতীয় প্রশ্ন অনুভূতি। যেদিন সন্তান অনুভূতির কথা বলতে শিখবে, সেদিন সে আর পালাবে না। চার, নিজের ভুল স্বীকার করুন। এই লাইনটা খুব শক্তিশালী। একদিন বলুন, আমার ভুল হয়েছে, আমি তোকে সময় দিতে পারিনি। এই একটা লাইন সন্তানের মন গলিয়ে দেয়, কারণ সে ভাবে আমার বাবা মা আমাকে বুঝতে চাইছে। ভুল স্বীকার করা আপনাকে ছোট করে না, আপনাকে মানুষ করে।
পাঁচ, ছোট ছোট স্পর্শ, বড় বার্তা। একটা মাথায় হাত, একটা কাঁধে হাত, একটা হাসি। এই ছোট স্পর্শগুলো বলে, আমি আছি। কিন্তু আজকের ব্যস্ত জীবনে এই স্পর্শগুলো হারিয়ে গেছে। মোবাইল যেখানে ঠান্ডা, স্পর্শ সেখানে উষ্ণ। ছয়, সন্তানের জগতে ঢুকুন। আপনি যেটা করেন না, একদিন সেটাই করুন। ও যে গেম খেলে সেটা শিখুন। ও যে কার্টুন দেখে একটু দেখুন। ও যে গান শোনে শুনে দেখুন। তারপর বলুন, মজার তো। এই এক কথায় আপনি দেয়াল ভেঙে ফেলেন। সাত, প্রতিদিন নির্দিষ্ট আমাদের সময়। সময় বেশি দরকার নেই, দরকার নিয়মিত। প্রতিদিন দশ মিনিট, মোবাইল ছাড়া, টিভি ছাড়া, শুধু আপনি আর সন্তান। প্রথমে কথা না এলেও ভয় নেই, আপনি থাকুন, একদিন সে বলবেই। সন্তান আমাদের থেকে দূরে যায় না, আমরা অজান্তেই দূরে সরে যাই। আর সম্পর্ক ফেরে তখনই যখন আমরা থামি। সম্পর্ক ফেরাতে বড় শব্দ লাগে না, লাগে শুধু ছোট ছোট কাজ, কিন্তু প্রতিদিন। আজ মোবাইলটা একটু নামান আর সন্তানের পাশে বসুন। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন। আপনার একটি লাইক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি সবার আগে পান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। ধন্যবাদ।